আপনারা যদি কখনো মাওয়া ইলিশ খেতে যান তাহলে অবশ্যই ঘাটের কাছ থেকে কখনো ইলিশ কিনবেন না, কারণ ঘাট থেকে দূরে এসে ইলিশ কিনবেন, দেখবেন ইলিশের দামটা একটু কম পাবেন। আর ঘাটের কাছে যে ইলিশের দোকানগুলো দেখবেন ওগুলাতে কিন্তু প্রচুর দাম নেয়। আমরা কিন্তু ঘাট থেকে কিছুটা দূরে এসে যে ছোট ছোট দোকানগুলো থাকে ওখান থেকে ইলিশ কিনেছিলাম। ওইখানে কিন্তু ইলিশ কিনলে আপনি একটু কম বাজেটের মধ্যে কিনতে পারবেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি শেয়ার করব মাওয়া ঘাটের বিখ্যাত সেই ইলিশের লেজের ভর্তা আর বেগুন ভাজার সাথে ইলিশ মাছ ভাজা, সেই সাথে পেঁয়াজের মজাদার ভর্তা আর একটা স্পেশাল সালাদ। আর এগুলো কিন্তু একদম ওইখানের দোকানদারের হাতের রেসিপিগুলাই শেয়ার করতেছি। কুচি করা পেঁয়াজের মধ্যে দেওয়া হয়েছে আমের আচার, এরপরে দেওয়া হচ্ছে শুকনা মরিচ আগে থেকে কষলে রেখেছিল লবণ দিয়ে সেইটা, আর লবণ আর মরিচের একটা মিশ্রণ দেওয়া হয়েছে। আর মাছ ভাজার পরে যে তেলটা অবশিষ্ট থাকে সেই তেলটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখন খুব ভালোভাবে কষলে নিলে কিন্তু এই মজাদার পেঁয়াজ ভর্তাটা হয়ে গেল। এটা খেতে অনেক মজার, বাসায় মাঝে মাঝে ট্রাই করবেন, যখন মুখে রুচি চলে যাবে তখন এই ধরনের পেঁয়াজ ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে। এছাড়াও ঠান্ডা সর্দি জ্বর কাশিতে কিন্তু এই ধরনের পেঁয়াজ ভর্তা আমার অনেক বেশি ফেভারিট। আর তাদের আরেকটা স্পেশালিটি হলো তারা যে কোনো তেল একবারের বেশি কিন্তু ব্যবহার করে না। আপনি যখন মাছ ভাজতে দিবেন তখন সিরিয়ালে দাঁড়াবেন, আর সিরিয়ালে দাঁড়ালে ওখানেই কিন্তু আপনার সিরিয়াল ওয়াইজ আপনাকে ভেজে দিবে। প্লাস আপনি কিন্তু আলাদাভাবে তেল সিলেক্ট করতে পারবেন, ওখান থেকে যে কোনো একটা তেলের বোতল আপনি নেবেন, ওটা আপনার জন্যই বরাদ্দ থাকবে। ওই তেলটা দিয়ে তারা মাছ বেগুন সব কিছু ভেজে দিবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই করে দিবে। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটা সালাদের ভর্তা, এটাও কিন্তু সেম প্রসেসেই তারা করেছে, মানে এখানে আচার দেওয়া হয়েছে, আমের আচারটা স্পেশালি দেওয়া হয়েছে, আর অন্যান্য সব উপকরণ সেগুলো যেগুলো আমি ফার্স্টে দেখাইছি ওগুলো এখানে অ্যাড করছে। এখন বানানো শুরু হয়েছে বিখ্যাত লেজের ভর্তা। তারা জানি কিভাবে লেজের ভর্তাটা করে, তারা এভাবে ভর্তা করলে একদমই কাটা লাগে না, অথচ বাসায় আমরা যখন লেজের ভর্তা করতে যাই তখন কাটা বাছতে বাছতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। এই যে দেখুন এই চাচাটা কত সুন্দরভাবে লেজগুলাকে একদম ভর্তা করে ফেলছে, কাটা কিন্তু দেখা যাচ্ছে ঠিকই, তবে এগুলো কিন্তু দাঁতে বা মুখে কিন্তু লাগে না। এখন এখানে সেম প্রসেসে সে হচ্ছে পেঁয়াজ কুচি বা শুকনো মরিচ, এরপরে হচ্ছে গিয়ে লবণ মরিচ মাখানো যে মিশ্রণটা ওইটা দিল, তারপর এখানে আবারও কিন্তু তেল দিল বেশি করে, এখন মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এই ভর্তাটাও অনেক মজা, যারা একবার খেয়েছে তাদের কিন্তু মুখে লেগে থাকে এই ভর্তাটা। আর এই ভর্তা খাওয়ার জন্য বারবারই কিন্তু আমার মাওয়া ঘাটে যেতে ইচ্ছে করে, তবে শিখে রাখলে ভালো। বাসায় মাঝে মাঝে কিন্তু আমি এভাবে এখন তৈরি করি। আগে কিন্তু কাটা বাছতে বাছতে অবস্থা খারাপ হয়ে যেত, এখন বাসার মধ্যে একটা ঘুটনি আমি কিনে নিয়েছি, এখন ওইটা দিয়ে মাঝে মাঝে কিন্তু এই ধরনের আমি ভর্তা করে থাকি। এই তো আমাদের খাবারগুলো চলে আসছে। আর দেখেন এতগুলা ভাত আমি মনে হয় এই ফার্স্ট খাইতেছি, যে প্লেট ভরা ভাত নিছি, ভর্তা সালাদ এগুলো দিয়ে আসলে অনেকগুলা ভাত খাওয়া যায়, পোলাও বিরিয়ানিও এতগুলা খাওয়া যায় না, ভাত ভর্তা হলে যতগুলা খাওয়া যায়। আর ওখানে যে বেগুনগুলো ছিল অনেক ফ্রেশ ছিল, মনে হয়েছিল যে একদম তাজা হচ্ছে গিয়ে ক্ষেত থেকে বেগুন এনে ভাজছে। আর মাছটা অনেক ফ্রেশ থাকার কারণে, আর ওরা অনেক বড় একটা প্যানের মধ্যে ভাজার কারণে ওদের মাছগুলো এত বেশি মুচমুচে হয়, যার কারণে কাটা কোটা সব আপনি চিবিয়ে খেয়ে ফেলতে পারবেন। আমার কাছে তো মাওয়ার এই ইলিশের প্লেটারটা বেশ ভালো লেগেছে। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা এখনও যান নাই তাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করবো একবার অন্তত ঘুরে আসবেন। ঢাকায় যারা আছেন বা ঢাকার বাইরে যারা আছেন তাদের অবশ্যই এই জায়গাটা অনেক বেশি ভালো লাগবে।